Hello what is up, কি অবস্থা গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। পড়াই দুম গেছাল গা। ও আচ্ছা, ওই নালাবাদ তো আপনারা আম করে জিগান যে আমরা ভিডিও করি না কি নিগা, আমগোর মধ্যে কি হয়েছে, কি কারণে ভিডিও করতেছি না, আমগো টিম মেম্বাররা কই, খালি শর্ট ছাড়তাছি তাও দুইটা একটা আমি আর আরেকজন মিলা, আমগোর মধ্যে আসলে কি সমস্যাটা? অনেকে ফোন করে জিগান, অনেকে আবার মেসেজ দেন, অনেকে আবার সামনাসামনি রাস্তাঘাটে জিগান যে ভিডিও করো না কি লিগা। তো ওইটাই কিন্তু অনেক করে দেয় আজকে। তো চলেন যাই। তো ভিউয়ার্স, আমি কিন্তু আয় বলছি খেতে, মানে ধান খেতে, ধান খেতে। তো এই যে দেখেন আমগরে এই যে টিম মেম্বার সোহান দেখেন কি করতেছে। বাইক না
হ হ মামা।
ওই আটিটা থুয়ে দিগা, কি সমস্যা তোর? ভিডিও মিডিও বাদ দাহাই রাই না কি শুরু করলি
আরে কইস না, নতুন নতুন বিয়া করছি না, এখন আর বাড়িতে থাকবা দেয় না, কাম না করে মনে করলি বাড়িতে যাবারই দেয় না, এই জন্য মনে করলি এই যে দিয়া বাড়াইছি খেতে কাম করতাছি।
তাই নাকি?
হ
তাহলে ঝামেলাই তো পড়ে গেছে গা। তো দেখলেনি এই যে বাইক নাই আমার, মনে করলেন যে কাম করতেছে খেতে বাতরে মিলা, মনে করলেন যে বিয়ে করে নাই কা, বিয়ের কথাটা মজা করে কইছে, আনে করে বিনোদন দেওয়ার লেগা খেতের কাম করে নিতেছে।
হরে
কাম যে করবো না মিয়া, এই কাম না করলে পেটে ভাত যাইবো কি দিয়া? আমগর কি থেকে ইনকাম দেয় নাহি, আমগর ইনকাম দেয় না, সারা বছরে খাবার তাকে যোগাই না লাগবো নাকি, তারপরে সে না ভিডিও, আর তো ভিডিও করলে পেটে ভাত যাইবো না নাকি? তো দেখি বাইক না কি কয়, বুঝছেন বাইক না?
হ মামা ক।
তাতে যে ভিডিও যে বন্ধ হয়ে রয়েছে, দর্শকটা তো রাগ করতেছে। এখন তাহলে কেমনে কি করা যায়, ভিডিও তো শুরু করানো লাগবে আবার নাকি? তাহলে কবে থেকে ভিডিও শুরু করা যায়?
ও মনে করলি কাজ কাম শেষ, এখন আবার ভিডিও স্টার্ট করমু। আর আঙ্গ মনে করলি ইউটিউবে তিন হাজার সাবস্ক্রাইব পূরণ হয়ে আসছে, এটা যদি দর্শকেরা এটা যদি দর্শকেরা পূরণ করে দেয় তাহলে মনে করলি আবার ভিডিও একবারে উড়া ধরা ছাড়ন শুরু করে দিমু।
আচ্ছা ঠিক আছে, বাইক না কিন্তু কয়ে দিচ্ছে, মনে করলেন যে তিন হাজার সাবস্ক্রাইব হয়ে আসছে, আর মাত্র কয়েকটা সাবস্ক্রাইব বাকি আছে, ওইটা পূরণ করে দেন, পূরণ করে দিলে ভাদে আমরা আবার ভিডিওতে ব্যাক করতেছি। আহ তো আবারও বাচ্চা যে গুসল টুসুল কইরা আইলাম স্কুল ফিল্ডে। তো ওই জায়গায় একটা জিনিস দেখা নি আনে করে দেখছেন নি, আমগো কত সুন্দর সুন্দর জায়গা আছে, কিন্তু আমরা ভিডিও করা হয় না কি নিগা জানুন? মূলত আমগো টিম মেম্বার কম। যেমন ওই যে শাহিন ছেলেটা ছিল আমার বাইকনা ছোট, ওই আর ভিডিও করতে আসে না। তো ভিডিও কেমনে বানাই মুখ কন, সম্ভব হয় না। দুইজনে কেমনে কি করি, একা হাতে স্ক্রিপ্ট লেখা, একা সব কিছু কইরা মানে কুলে ওঠা পারা যায় না। তো যার কারণে দেখি সামনে কি হয়, আপনাদের ভালোবাসা কতটুকু পাই। আস্তে আস্তে ইনশাল্লাহ সব হয়ে যাব, হাল ছাড়তেছি না তো তাড়াতাড়ি। আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই ভালো কিছু করব, আমাদের জন্য দোয়া করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, একটা কমেন্ট করে দেন আমাদের ভিডিওগুলো কেমন লাগে। আসসালামু আলাইকুম।